হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মুঘল সাম্রাজ্য। এই মুঘল সাম্রাজ্য তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো বাবর। বাবর কী করে হলো? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথ নামক স্থানে ইব্রাহিম লোদিকে যুদ্ধে পরাজিত করে ভারতে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করে। প্রশ্ন প্রথম প্রশ্ন এখানে আসে, পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদি। কত খ্রিস্টাব্দে? পনেরোশো ছাব্বিশ। জিতে কে? বাবর। এছাড়াও বাবর বাবরের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো তিনি নিজের আত্মজীবনী লিখেছিলেন, নিজে লিখেছিলেন, ঠিক আছে। কোন ভাষা লিখেছিলেন? তুর্কি। এবং তার আত্মজীবনীর নাম তুজুক এ বাবরি। এখানে প্রশ্ন আসে যে বাবরের আত্মজীবনী কোন ভাষায় রচিত? অপশন থাকে আরবি, ফার্সি, তুর্কি। তখন অপশনে টিক করতে হবে তুর্কি। বাবরের আত্মজীবনী বাবর নিজে লেখে। এবং এই বাবরের আত্মজীবনীতে তিনি প্রকৃতিক বর্ণনা দিয়েছিলেন, ভারতের বর্ণনা দিয়েছিলেন, বিভিন্ন ফুল ফল এগুলির বর্ণনা দিয়েছিলেন। তাই বাবরকে ন্যাচুরাল হিস্টোরিয়ান বলা হয়। প্রশ্ন এখনও আসতে পারে যে এদের মধ্যে কাকে ন্যাচুরাল হিস্টোরিয়ান বলা হয়? অপশনে যদি বাবর থাকে তখন বাবর টিক করতে হবে, কারণ বাবর ভারতের ঐতিহাসিক বর্ণনা এবং প্রাকৃতিক বর্ণনা দিয়েছিলেন। এছাড়াও বাবর পানিপথে কাবুলি বাগ মসজিদ বানিয়েছিলেন। প্রশ্ন এখানেও আসে, কাবুলি বাগ মসজিদ কে বানিয়েছিলেন? বাবর। কোথায় বানিয়েছিলেন? পানিপথে। সাম্ভালে জামা মসজিদ বানিয়েছিলেন, ঠিক আছে। বাবরের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো, সেটি হলো খনুয়ার যুদ্ধ বা খানুয়ার যুদ্ধ। এটি কবে হয়েছিল? পনেরোশো সাতাশ। কার মধ্যে হয়েছিল? রানা সাঙ্গা, ঠিক আছে, মেবারের রানা সাঙ্গা বা সংগ্রাম সিংহ, ঠিক আছে। এছাড়াও তিনি ঘগ্গরা এবং গঙ্গা নদীর যুদ্ধ করেছিলেন। এই খানুয়ার যুদ্ধ জেতার পরে তিনি গাজী উপাধি নিয়েছিলেন। খানুয়ার যুদ্ধ জেতার পরে তিনি গাজী উপাধি নিয়েছিলেন, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে বাবর গাজী উপাধি কবে নিয়েছিলেন? খানুয়ার যুদ্ধের জেতার পরে। এইবার আমরা চলে আসি হুমায়ুন। বাবর বেশি কিছু একটু করতে পারেনি, কারণ বাবরের সাম্রাজ্য স্থাপন করতে আর যুদ্ধ করতে করতে তার জীবন চলে যায়। হুমায়ুন, বাবরের পরে রাজা হয় হুমায়ুন, কিন্তু হুমায়ুন বেশি দিন রাজত্ব করতে পারেনি। কারণ কি, হুমায়ুনের সময় আরেকজন ভালো ব্যক্তিত্ব, দক্ষ ব্যক্তিত্ব সম্পূর্ণ ব্যক্তি আসে, যে সে হলো শের খান। তিনি হুমায়ুনকে চৌসা এবং কন্নৌজ এই দুটি যুদ্ধে পরাজিত করে। চৌসা যুদ্ধ কবে হয়? পনেরোশো উনচল্লিশ এবং কন্নৌজ যুদ্ধ কবে হয়? পনেরোশো চল্লিশ।
ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হয় যে বাব হুমায়ুন খুব আমোদ প্রমোদে ব্যস্ত ছিল। তো আমার বাবা তো আমাকে করে দিয়ে গেছে, আমি আর কি করবো। ওরকম সময় একজন দক্ষ সেনাপতি শের খান, এবার সে হচ্ছে বাংলা ঘেরা করে দিল। এবার বাংলা ঘেরা করে দিল, এবার হুমায়ুন আসলো বাংলা ছাড়াইতে, এবার হুমায়ুনও ঘেরা করছে। এবার ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। এবার শের খান কী করলো, সেখান থেকে আসামে চলে গেল এবং বাংলা ছাড়ে দিল। এবার বাবর ওখানে আরাম আরাম করতেছে। এইবার এই সময় বাংলায় যে বৃষ্টি হয়ে গেল, এবার অ্যাটাক করে দিয়েছে শের খান। এবার বাবর কী করলো, গঙ্গা নদী সাতটায় পার হচ্ছে, একজন নিজাম ভিস্তিওয়ালা তাকে নদী পার করাইছে, নাহলে সে হুমায়ুন ডুবে মরে যায়। প্রশ্ন এখানে আসে যে হুমায়ুনকে নদীকে পার করেছিল, সে হচ্ছে ভিস্তিওয়ালা, নিজাম নামে এক ভিস্তিওয়ালা। এই নিজামকেও হুমায়ুন একদিনের জন্য রাজা ঘোষণা করেছিল। প্রশ্ন এত ডিপ আসবে না, কিন্তু এটা আসতে পারে যে হুমায়ুনকে কে নদী পার করেছিল, সে হচ্ছে নিজাম নামে এক ভিস্তিওয়ালা। এবার আমরা শের খান সম্পর্কে কিছু জানি। শের খান অর্থাৎ শের শাহ, তার ছোটোবেলার নাম ফারিদ। প্রশ্ন এখানে আসতে পারে যে শের খানের ছোটোবেলার নাম কি? ফারিদ, ঠিক আছে। শের খানের জন্ম কোথা হয়? পাঞ্জাবে। শের খানের জন্ম হয় পাঞ্জাবে। এবং তার নাম শের খান কি করে হয়? তাকে বারহাম খান বাঘ মারার জন্য শের খান নাম দেয়। এখানেও প্রশ্ন আছে, ফারিদের থেকে শের খান নাম কি করে হয়? বারহাম খান, বারহাম খান দেয় বা বারহাম শাহ এই নাম দেয় কেন? বাঘ মারার জন্য। এরপর শের শাহ উপাধি নেয়, মানে চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ এবং কন্নৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ। পনেরোশো চল্লিশে যখন হুমায়ুনকে হারায় দিল, হুমায়ুনকে ভাগায় দিল, দৌড়ায় দৌড়ায় মারছে হুমায়ুনকে হুমায়ুনকে তখন সে শাহ উপাধি নিল, মানে সম্রাট ঘোষণা করলো, যার জন্য শের খান থেকে হয়ে গেল শের শাহ। শের শাহ রাজত্ব করছিল পাঁচ বছর, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই সময় শের শাহ তার শাসন ব্যবস্থা অনেক কিছু করেছিল। শের শাহ থেকে প্রশ্ন আসে, শের শাহের শাসন ব্যবস্থা হচ্ছে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, মানে সেন্ট্রাল। এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে দুভাগে ভাগ করা হতো, সুবা এবং ইকতা। এখানে ভালো করে মন দিয়ে শুনবে, কনফিউজ কিন্তু সবার হয়। সুবা এবং ইকতা। এই সুবাকে দুভাগে ভাগ করা হয়, পরগনা এবং সরকার। সরকারের মধ্যে সাতচল্লিশটি সরকার রয়েছে। এইখানে শেরশাহের শাসন ব্যবস্থা হলো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে দু ভাগে ভাগ করা হয়, সুবা এবং ইকতা। মন দিয়ে শুনবে। এই সুবাকে দুভাগে ভাগ করা হয়, পরগনা এবং সরকার।
ঠিক আছে? এই সরকারে মানে এই সরকার ছিল সাতচল্লিশটা, মানে সুবার আন্ডারে সরকার ছিল সাতচল্লিশটা, যার মধ্যে সবথেকে বড় সরকার ছিল বাংলার। কটা সরকার ছিল? উনিশটা। প্রশ্ন এখানে আসতে পারে, শেরশাহের সুবায় সবথেকে বড় সরকার কোথায় ছিল? বাংলায়। বা শেরশাহের সময় বাংলায় কটি সরকার ছিল? উনিশটা, ঠিক আছে? এবং এই সরকারের কর্মচারী বা শাসন ব্যবস্থা শাসককে দুভাগে ভাগ করা হতো, শিকদার ও মুন্সিফাই, ঠিক আছে? এই শিকদার হচ্ছে পুলিশ টাইপের কাজ, মুন্সিফাই হচ্ছে লেখালেখির কাজ। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে দুভাগে ভাগ করা হয়, সুবা এবং ইকতা। সুবায় সাতচল্লিশটি সরকার রয়েছে, ঠিক আছে? এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় দুজন প্রধান কর্মচারী কে? শিকদার ও মুন্সিফাই। শিকদার পুলিশ, মুন্সিফাই লেখালেখি করত, ঠিক আছে? ফিনিশ। এছাড়াও শেরশাহের আরও কিছু শাসন ব্যবস্থা ছিল, মানে শাসক ছিল। তারা কে কে? দেওয়ান ই বজারত অর্থাৎ উজির, প্রধানমন্ত্রী, মন দিয়ে শুনবে, লিখবে। তারপর দেওয়ান ই আরিজ সেনাপতি, প্রশ্ন কিন্তু এখানেও আসবে যে দেওয়ান ই আরিজ বলতে কে বোঝায়, ঠিক আছে? দেওয়ান ই ইনশা বা দেওয়ান ই ঈশা করসপন্ডেন্ট, করসপন্ডেন্ট কি? পত্রাচার অর্থাৎ চিঠিপত্র, ঠিক আছে? দেওয়ান ই রসালত অর্থাৎ বিদেশ বিভাগ, বিদেশের সাথে কথাবার্তা বলবে, ঠিক আছে? এছাড়াও দেওয়ান ই বারিদ অর্থাৎ ইন্টেলিজেন্ট মানে গুপ্তচর। এছাড়াও দেওয়ান ই কাজী, এখানেই প্রশ্ন ঘুরায় দেয়, তোমরা ভাবছো কাজী মানে মৌলবী যে ধর্মীয় কাজ করে, না, এখানে দেওয়ান ই কাজী বলতে বিচার ব্যবস্থা বা ন্যায় ব্যবস্থাকে বোঝানো হয়েছে, আর ধর্মীয়টা ওটা আলাদা, ঠিক আছে? সাদার উল আসার এরকম, ঠিক আছে? এই হচ্ছে ব্যবস্থা। এছাড়াও শেরশাহের রাজস্ব ব্যবস্থা ছিল চার ভাগের এক ভাগ বা কোথাও কোথাও, আর সম্পূর্ণ জায়গা ছিল তিন ভাগের এক ভাগ। শেরশাহ দুবার রাজস্ব গ্রহণ করত, এক মাল রাজ্যে ঢোকার সময় এবং মালপত্র রাজ্য থেকে বিক্রি হওয়ার সময়, অর্থাৎ আমদানি ট্যাক্স এবং সেলস ট্যাক্স, ঠিক আছে? এছাড়াও শেরশাহ কয়েকটি ট্যাক্স প্রণালী প্রযুক্তি প্রযুক্তি করেছিল, সেটি হচ্ছে গাল্লাবাক্সি, জাপ্তি এবং নকশ, ঠিক আছে? শেরশাহ দুই রকমের মুদ্রা প্রচলন করেছিল, কি কি? রূপাইয়া অর্থাৎ রুপি, রূপার মুদ্রা, রূপাইয়া মানে রূপার মুদ্রা, এবং দাম তামার মুদ্রা, প্রশ্ন এখানেও আসে, শেরশাহের তামার মুদ্রার নাম কি? দাম। শেরশাহের রূপার মুদ্রার নাম কি? রূপাইয়া। এইবার এইখানে সব থেকে বড় কনফিউজ করে যে শেরশাহের রূপার মুদ্রার ওজন কত। কোথাও কোথাও একশো আশি গ্রেন লেখা থাকে, কোথাও কোথাও একশো আটাত্তর গ্রেন লেখা থাকে। তোমরা যদি একশো আশি গ্রেন এবং একশো আটাত্তর গ্রেন দুটাই অপশানে থাকে, তোমরা চোখ বন্ধ করে একশো আটাত্তর গ্রেন টিক করবে। বেশিরভাগ জায়গায় একশো আটাত্তর গ্রেনই থাকে, ঠিক আছে। এছাড়াও শেরশাহ সরাইখানা বানিয়েছিল। সরাইখানা কি? এখনকার দিনের বলতে গেলে হোটেল, ঠিক আছে। সেখানে রাস্তার মাঝে মাঝে রাস্তা দিয়ে চলতো, সেই রাস্তায় হোটেল থাকতো, সেখানে ব্যবসায়ী অর্থাৎ মাল সাজিয়ে ব্যবসা নিয়ে যেত, তারপর হচ্ছে পর্যটক, পথিক, তাদের রেস্ট করার জন্য ব্যবস্থা থাকতো সরাইখানা। সেরকম সতেরোটি সরাইখানা বানিয়েছে এবং এই সরাইখানা ডাক ব্যবস্থার কাজেও লাগাইতো। এই সরাইখানার কর্মচারীদের বলা হতো ডাক চৌকি, বা এই সরাইখানাকে বলা হতো ডাক চৌকি, কর্মচারীকে বলা হতো দেওয়ান এ ডাক চৌকি, ঠিক আছে, বা দারোগা ই ডাক চৌকি। একটু কনফিউশন হবে, কারণ মুঘলকালীন একটু কনফিউশন, একবারে মনে থাকবে না, দুইবার ভিডিওটি দেখবে, আমি যার জন্য আস্তে আস্তে বলতেছি, ঠিক আছে। তাহলে সরাইখানা বানিয়েছিল, সেটাকে ডাক হিসাবেও কাজ করতো, ডাক মানে চিঠিপত্র দেওয়া, ঠিক আছে। এর কর্মচারীর নাম দারোগা এ ডাক চৌকি, ঠিক আছে। আর কিছু বাদ গেল? আচ্ছা, শেরশাহ কিছু স্থাপত্য বানাইছিল, সেটি কি? পুরানা কেলা। প্রশ্ন এখানে আসতে পারে, পুরানা কেলা কে বানাইছিল? শেরশাহ। তারপর হচ্ছে মসজিদ কি? কিলাহা কিলাহু কোনা, ঠিক আছে, এই মসজিদও বানাইছিল। এছাড়াও শেরশাহ সবথেকে যিনি গুরুত্বপূর্ণ যেটা আসে, নিজের মাকবারা ইয়ানি টম অর্থাৎ সমাধি বানিয়েছিল সাসারামে, ঠিক আছে। এরপর শেরশাহ পাঁচটা যুদ্ধ লড়ে, ওটা জানার দরকার নেই, ওটা আসে না। লাস্টের যুদ্ধে কালিঞ্জর যুদ্ধে শেরশাহ মারা যায়। শেরশাহের পর তার রাজা হয় তার ছেলে ইসলাম শাহ, ঠিক আছে। এছাড়াও শেরশাহ চারটা সড়ক, ভালো ভালো সড়ক, রাস্তায় যে এখনকার দিনে জাতীয় সড়ক, ওরকম সড়ক বানিয়েছিল, যেমন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ আসে যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে বানিয়েছিল? শেরশাহ। এছাড়াও পাঞ্জাব, আগ্রা থেকে মান্ডু হয়ে বুরহানপুর একটা রাস্তা, তারপর হচ্ছে চিত্তর পর্যন্ত, আগ্রা থেকে চিত্তর পর্যন্ত আরেকটা রাস্তা। এছাড়াও লাহোর থেকে মুলতান পর্যন্ত আরেকটি রাস্তা, ঠিক আছে। এটা মনে রাখার দরকার নেই, তোমরা খালি মনে রাখবে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে বানাইছিল? শেরশাহ। ফিনিশ, ঠিক আছে। মুদ্রাটা কিন্তু মনেই রাখবে। তারপর শেরশাহ লঙ্গরখানা বানিয়েছিল, দান এ লঙ্গর, ডাকচৌকিতে বলিয়ে দিলাম, বলে দিলাম। এই ছিল তোমাদের মোটামুটি বাবর, হুমায়ুন, শেরশাহ সম্পর্কে কিছু আলোচনা। তোমাদের ক্লাস ইলেভেনে আশা করি এর বাইরে যাবে না, ঠিক আছে। এরপরে আমরা পরবর্তী মুঘল সম্রাটকে জানবো। একদিন এত কিছু জানলে মাথা হ্যাং হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।